নতুন জামা কাপড় নেয় না, তবে বাচ্চাদের জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দেয়। এই ঈদ সবার জন্য, গরিবেরও ঈদ, বড় লোকেরও ঈদ। যারা গরিব মানুষ, যারা জামা কাপড় পরতে পারে না, তাদেরও ঈদ। তো আজকের এই চাঁদ যখন ওঠে তখন আমাদের মনে মনে কেমন হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
এই রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো দেখে চাঁদের হাসি মনে যা যা খুশি সকলে উল্লাসী কি খুশি রে রাত। রাতের শেষে জানাবে হেসে, রাতের শেষে ভোরের বাতাস এসে জানাবে হেসে ঈদ মোবারক গো। শেষ হলো রাত হলো সুপ্রভাত গেল আধার ঘোচে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে। রমজানের শেষে গো।
কারা কারা হাতে মেহেন্দি পড়েছো হাত তুলে দেখাও দেখি, কারা মেহেন্দি পড়েছে হাতে? যারা যারা মেহেন্দি পড়েছে মাশাআল্লাহ অনেকগুলো আছে, আমার বোনেরা তো সবাই পড়বে এটা আমি জানি। এই মেহেন্দি বাপরে বাপ, চাঁদ ওঠার আগে যদি শুনি যে আজকে চাঁদ রাত হবে, দিদির কাছে হোক, বুয়ার কাছে হোক, যার কাছে হোক, একটু মেহেন্দিটা লাগিয়ে দাও। ওদের মেহেন্দি না লাগালে ঈদ হবে না, তাই না? হাতে মেহেন্দি পরে রাত্রেবেলা যখন ঘুমাচ্ছে একদম মেহেন্দি সারা মুখে পুরো একদম ঘষে দিয়েছে, তারপরে মেহেন্দি লাগাতে হবে। তাই কবি লিখছে দেখেন,
চাঁদনি রাতে সবাই বসে আছে উঠিবে আকাশে দেখিব যে চাঁদ। রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে যাবে মোরে ভুলে লাগিবে আঘাত গো। দেব না আঘাত দেব তোমায় আজ সালাম ভালোবেসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠে মিঠে হাসে। রমজানের শেষে গো।
কথা তোমার তারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝুলি পরে পাপের বাঁধন ছিঁড়ে চমকাবে নসিব কাটিবে আধার। গো বলে ইমরান মনের আরমান মিটাও আবার এসে রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে রমজানের শেষে গো।
ঈদের গজল, সে গজলটি হলো
ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একাকার সেজেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা
তাই খুশিতে মেতেছে।
খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি বন্ধ থাকে না। খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি বন্ধ থাকে না। মুখে মুখে খুশি সংসার, ঘরে ঘরে বাটো সংসার। ধন্য সে জন যে ঈদের স্বাদ পেয়েছে, ধন্য যে জন যে ঈদের স্বাদ পেয়েছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে খুব খুশি
তাই খুশিতে মেতেছে।
আরশ ফারশ আর খুশি মানায়, আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। দ্বন্দ্ব বিবাদ থাকবে না, পাড়ায় পাড়ায় জান্নাতি সুবাস। ভালোবেসে উপহার দিয়েছে, ভালোবেসে উপহার দিয়েছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একাকার এসেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে, খুব খুশি তাই খুশিতে মেতেছে।
তকবীর আজকে যেন আমার একটা কেরাম কেরাম পান্তা পান্তা লাগতেছে। অন্য অন্য জায়গায় যাই বাচ্চা কাচ্চা এত জোরে তকবীর দেয় কানে হাত দিতে হয়, আর এখানে বাচ্চা কাচ্চা তকবীর আল্লাহ জোর করে দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহর নামটা জোর করে নিতে হবে। জোর করে দাও, নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর। এইরাম হবে। চলুন।
Hello check, hello hello hello. চলেন আবার পুনরায় আমরা ফিরে আসছি আমাদের গজলে। যেহেতু এখানে আমার সময়টা একদম 9টা পর্যন্ত আছে, আমাকে আবার এখান থেকে অন্য জায়গায় অনুষ্ঠানে চলে যেতে হবে, তো সেহেতু যত তাড়াতাড়ি সম্ভব আমি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা আমি গাইছি ইনশাল্লাহ একটু পর। আচ্ছা, আমার ছোট্ট ছোট্ট ভাইয়েরা, আজানের জন্য একটু বিরতি ছিল, আমরা অনুষ্ঠানটিকে আরেকবার সাজিয়ে নেব, হবে ইনশাল্লাহ? আরেকবার সাজিয়ে নিই একটুখানি, তারপর আবার আমি আপনাদের সম্মুখে কয়েকটা ফরমাইশি কালাম, কয়েকটা নতুন কালাম আপনাদের সম্মুখে আবার পেশ করা হবে। চলো, তোমাদের নিয়ে কি গজল গাইবো বলো, তাড়াতাড়ি বলো কি গজল হবে? চলো নূর নবী এসেছে গাই, অনেক পুরাতন একটা গজল গাইবে। আমি বলবো নূর নবী, তোমরা বলবে এসেছে, হবে ইনশাআল্লাহ? হবে। এই গজলটা গাওয়ার পর আবার নতুন গজলে ফিরে যাবো। দেখি এক আওয়াজে সবাই মিলে, যেমন তখন আওয়াজ দিচ্ছিলে সুরে সুরে আওয়াজ হবে। যদি ভালো আওয়াজ হয় ইনশাআল্লাহ এবার লজেন্স নিয়ে আসার ব্যবস্থা করছি আমি, সমস্যা নাই। দেখি
নূর নবী
কি হলো? কি বললে? এসেছে বলবে জোরে জোরে, ঠিক আছে?
নূর নবী নূর নিয়ে নূর নবী নূর নিয়ে তাই বলে গুল কায়নাত, তাই বলে গুল কায়নাত খুশি।
Hello check, hello check, hello check.
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে কুল কায়নাত, তাই বলে কুল কায়নাত খুশি দোলা দুলেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা
ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী
আরো জোরে হবে, এই আওয়াজ হবে না, আরো জোরে করতে হবে, জোরে হবে আরো।
নূর নবী নূর নিয়ে নূর নবী নূর নিয়ে তাই বলে গুল কায়নাত, তাই বলে গুল কায়নাত খুশি দোলা দোলেছে। সরকার কিয়ামত
মারহাবা বলতে হবে জোরে হাত তুলে।
सरकार की आमद, सरदार की आमद। जरा प्यार से बोलो, जरा जोर से बोलो, और ऊंचा बोलो, और मिलकर बोलो, और जोर से बोलो। मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। नूर नबी नूर निये नूर नबी নূর নিয়ে তাই বলে গুল কায়নাত, তাই বলে গুল কায়নাত খুশি দোলে দোলেছে।
জোরে জোরে
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা
রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা
হাবিবাল্লাহ।
যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কাল, যার কারণে লৌহ কাল, এমন যে মর্যাদা। নূর নবী নূর নিয়ে।
আওয়াজ কমে গেল, আওয়াজ কমে গেল। আওয়াজ কমলে হবে না বাবা, আমি লজেন্স দেবো বলেছি তো, লজেন্স খাওয়ানো হবে। আবার একটু আওয়াজ হোক, তাহলে মেহফিলটা আবার সাজলে আবার আমি একটু নতুন গজলে যাবো। জোরে হবে, সবাই মিলে হবে। হাত উঁচু করতে হবে, হাত উঁচু করে দাও।
নূর নবী।
নবী নূর নিয়ে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে কুল কায়নাত, এই বলে কুল কায়নাত, খুশি দোলে দোলেছে সরকার কি আমদ, सरदार की आमद, जरा प्यार से बोलो, जरा जोर से बोलो, और मिलकर बोलो, और मीठा बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। आमद होंगे सब जुल्मतें छटी है, आमद होंगे सब जुल्मतें छटी है। आज दीवानों मिलकर बोलो आ गए सरकार, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूम मचाओ, आ गए सरकार, खुशियां मनाओ धूमे मचाओ, खुशियां मनाओ धूमे। चार करोड़ सृजन बोलो चंद्र सूर्य तारका, चार करोड़ सृजन बोलो
সূর্য তারকা,
যার কারণে লৌহ কালো, যার কারণে লৌহ কালো, এমন যে মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে কুল কায়নাত, এই বলে কুল কায়নাত, খুশি দোলে দোলেছে সরকার কি আমদ।
আচ্ছা, যার ওই বলছি তোর বুকে ব্যাজ আছে তো একটু উঠে দাঁড়া, তুই একটু দাঁড়া, তুই একা আওয়াজ দে তো, এদের কারোর আওয়াজ লাগবে না, তুই একা আওয়াজ দিবি, তোর গলায় যত জোর আছে। তোরা কি আওয়াজ দিবি না বাবা? ঠিক আছে, ও একা আওয়াজ দিক দেখি।
সরকার কি আমদ,
আরেকটু জোরে হবে না? এই আরেকটু জোরে হবে কিনা বল? আর হবে না? এই শেষ, একটু জোরে হবে না? আরেকটু, আরেকবার ট্রাই কর, একবার ট্রাই তো কর বাবা, ট্রাই করতে অসুবিধা কি আছে?
সরকার কি আমদ,
ওই তো একটুকুনি গলা, তুমি কত জোরে দেবে?
হ্যাঁ, ওতে আর যদি বেশি প্রেশার দেওয়া ফেটে যেতে পারে। কি বাবা, এই বেশি প্রেশার দিলে ফাটবে না? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সামনে তুই দাঁড়াতো বাবা, এই অনেকক্ষণ থেকে আমাকে মারার জন্য আসছে, আওয়াজ দিচ্ছে মানে মারতে আসছে আমার একদম।
হাফ প্যান্ট পরা।
হ্যাঁ তুই একাতে দেখি।
সরকার কি আমদ,
কি বললে? বলে মোদি সরকার জিন্দাবাদ। আমি বলি সরকার কি আমাদের মোদি সরকার জিন্দাবাদ। ভালো করে বল,
সরকার কি আমদ।
বল মার হাবা, কি বলছি? মার হাবা কি বলবি? হাবা বুঝিস তো? হ্যাঁ, মার হাবা।
এই বাবা তুই নতুন জামা কাপড় নিসনি কিছু? তোর নতুন জামা কই?
বাড়ি। তা তোর আব্বা মা নতুন জামা কাপড় কিনে দিয়েছে কিসের জন্য? আলমারিতে তুলে রাখার জন্য? হ্যাঁ, আজ একটা অনুষ্ঠান। আরেকবার জোরে দে, বলবি মারহাবা
সরকার কিয়ামত।
এবার সবাই মিলে হবে, দেখি হাত উঁচু করে, ঠিক আছে? এটাই মোটামুটি তোমাদের নিয়ে। যদি আওয়াজ জোরে হয় আমি একটু নিচে যাব আওয়াজ নিতে তোমাদের জন্য, হবে ইনশাআল্লাহ? আমি নিচে গিয়ে আওয়াজ নেবো, জোরে দিতে হবে।
सरकार की आमद, सरदार की आमद, जरा प्यार से बोलो, जरा मिलकर बोलो और प्यार से बोलो, सब मिलकर बोलो मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या
मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा,
मरहबा या मुस्तफा। आमद हुई है उनके सब जुल्मतें छटे हैं, आमद हुई है उनके सब जुल्मतें छटे हैं, आमद हुई है उनके सब जुल्मतें छटे हैं। आज दीवानों में कर बोलो आ गए सरकार, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ, आ गए सरकार, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ
मचाओ।
চার কারণে সৃজন বল চন্দ্র সূর্য তারকা, চার কারণে সৃজন বল চন্দ্র সূর্য তারকা, চার কারণে লৌহ কাল, চার কারণে লৌহ কাল, এমনই যে মর্যাদা নূর নবী নবী।
সামনে আসতে হবে না, পেছনে যাও, ওখান থেকে একদম ভদ্রভাবে আওয়াজ দেবে, হাত তুলে, ঠিক আছে? ইউটিউবার সব দেখে, সব ক্যামেরা আমাদের দিকে, দেখতে পাচ্ছ? ক্যামেরা সব আমাদের দিকে। তাহলে সবাই মিলে হাত তুলে, হাত তুলে আওয়াজ দেবে, দেখি।
নূর নবী,
পেছন থেকে আওয়াজ হবে একটু দেখি।
নূর নবী, নূর নিয়ে বলো নূর নবী, নূর নিয়ে দয়ার নবী, নবী মায়ার নবী, নবী জানের নবী, নবী বলো মায়ার নবী, নবী জোরে বলো নূর নবী, নবী নূর নবী, নবী প্যারা নবী, নবী সবার নবী, নবী মোদের নবী, নবী তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশি দোলে দোলেছে সরকার কিয়ামত, सरदार कियामत, जरा प्यार से बोलो, जरा जोर से बोलो और मिलकर बोलो और प्यार से बोलो और जोर से बोलो और मीठा बोलो, आवाज निकालो, सब मिलकर बोलो और जोर से बोलो बोलो मरहबा या मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा।
मरहबा या मुस्तफा आमद हुई होंगे, सब जुल्मतें छटे हैं, आमद हुई होंगे, सब जुल्मतें छटे हैं। आज दीवानों मिलकर बोलो आ गए सरकार, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ, आ गए सरकार, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ, खुशियाँ मनाओ धूमे मचाओ।